হ্যাঁ দাদা, টাকা নাও।
50?
হ্যাঁ।
তোমার বিল হচ্ছে 650 টাকা।
বলছে দাদা, মোর তো টাকাই নিচ্ছে, 50 টাকা নিয়ে আসি।
650 টাকা বিল হয়েছে, টাকাটা তুমি দিয়ে যাও।
দাদা, চুল কাটিবা হবে?
বস, হয়ে যাবে।
কতজন ছেতে?
5-6 জন ছে।
5-6 জন? কত সময় লাগবে যে?
আরে বেশি সময় লাগবে না, বসেক নি তো ফটাফট হয়ে যাবে। এই তো এখানে হয়ে আসিল।
ও, আচ্ছা ঠিক আছে, আমি বসুন।
হ্যাঁ। বস বস বস, আয় আয়, তাড়াতাড়ি আয়।
ইলা কি ময়দা?
ময়দা নাই, ছাতু। যা, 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 যা। আইসো আইসো আইসো।
কে মুই বসিম নাকি?
না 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 না, এ ওই আগে আসছে একদম।
কাটায়।
আইসো।
এই সবুজ, তাড়াতাড়ি চুলটা একটু কেটে দে তো।
না না, মুই আগে কাটিম, ওর পরে মুই বসিম, তারপর তুই কাটিস।
আরে ভাস্তা দাঁড়া না, আরে আমার দোকান আছে, দোকান খুলতে হবে এখন, পূজার বাজার, বুঝিস না কেন রে? আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বুঝিস না কেন?
এই মোরে মুই এমনি সারাদিন বসেছুম, 10টার দিকে আসিয়াম।
আমি ফট করে একটু চুলটা কাটে নিয়ে চলে যাবো।
এই মুই অনেকক্ষণ ধরে বসেছুম।
আরে ভাস্তা দাঁড়া না, আমি দাড়ি কাটবো না তো, আমি খালি চুলটা কাটে নিয়ে চলে যাবো।
আয় দে, মুই কাটি নেও না, অনেকক্ষণ ধরে ছুম মুই।
আরে ভাস্তা দাঁড়া না, পরে দুটো পুরি খেয়ে নিস।
ফট করে কাটে দুম, বসে বসে গেল যখন আর কি করব।
ঠিক আছে, কাটা।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, বাপরে, দিনটা শেষ, সবার শেষে মুই পানো।
বস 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 তুই।
ভাস্তা, তুই একনা বস, মুই খালি ফট করে খালি দাড়িখান কাটি নু।
না কাকা, মুই আগে কাটিম, মুই না সারাদিনটা চুল কাটার জন্য বসেছুম, 10টার দিকে আসে ইনকাম হয়ে গেল, মুই আগে কাটি নাও।
ভাস্তা, বেশিক্ষণ টাইম লাগবে না, ফট করে খালি দাড়িখান কাটে নি, বেশি তো দাঁড়িয়েও নিচ্ছে। তোর দিদি ফের দেখিবা আসিব কি, এই জন্য মুই তাড়াহুড়া করু।
কি করছিস কো তাড়াতাড়ি।
অল্প একটা টাইম লাগবে, দুটা দাড়ি মোর খালি মাত্র।
আচ্ছা না কাটে দেখ, তাড়াতাড়ি করে কাটে দেখ।
হ্যাঁ বস বস বস। না না দেখ হয়ে গেল আমার।
চুলটাও তো বড় হয়ে গেলে কি যে করা যায়।
আরে এবার যদি চুল্লা কাটে তাহলে তোমার আরো দেরি হয়ে যাবে। হে ভগবান, যাতে না কাটে, না যেন কাটে, না যেন কাটে, কাটিলে মোর শেষ। না না।
দে চুলটা কাটে দে।
ফ্রি স্পিন পাবেন। আচ্ছা যা যা হয়ে গেল আমার। আয়।
এ সবুজ, মোর না দাঁড়িয়ে কাটে তো ফট করে। এক না অন্য জায়গায় যাওয়া হবে, এক না দরকার আছে।
মুই আর কি কহিম, I walk একবার।
কাটুন।
না না মুই আর কাটিবা দেব না, মুই সারাদিনটা বুঝিছুং।
অল্প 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 টাইম লাগবে, অল্প।
না না মুই 10টার দিকে আসছাং না খাইছুং, জানিস এখন সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ দাঁড়িয়ে না, অল্প তাড়াহুড়ো আছে।
কত কথা বাদ মুই কাগজ দিবা না আর আগে আগে দিতে দিতে মোর সন্ধ্যা হয়ে গেল। দে মোক দে।
ইয়ং মানুষটা তো দেরি হবে নাকি?
হ্যাঁ দেরি হবে।
এই তাড়াহুড়ো আছে, যাওয়া হবে অন্য যাওয়া না তাহলে।
মুই সকালবেলা আসেনো এক না পরে কাটা কইনা সন্ধ্যা লাগাই দিলু, আর মোর পরে পরে যায় আসে ওমাকে আগে করে দিস কি, মুখে আগে কাটে দিবা বলে তাহলে তো হয়ে গেল আমরা তখন।
তো মোর দোষ, তুই যদি না বুঝবা কুলি তাহলে মুই আমাক কাটি দিবা পার নই। এবার যাই বুঝিবে তাকে তো মুই কাটি দিম, মুই কাটি দেওয়ার মালক তুই তো কাটিবা দিস কি আমাক?
তো মুখে তো লাইনে ছুং না।
আরে মোক কুছি
হ্যাঁ হ্যাঁ দে দে, আর বেশি দেরি করিস না, তোমার মুখের সঙ্গে পারা যাবে না। বাপরে বাপ, কাটি দিবা পারলে কাম কামাই করা পারলেই বাস।
ফোন ফের কে ফোন করে?
মনে হচ্ছে মই টাকাই দিব না কি।
হ্যাঁ হ্যালো।
কি বলতে মোর চুল্লা কাটি দিবা পারলুই কেন বে কাটিল নি?
আরে মোর বাড়িতে একনা অসুবিধা হয়, তাড়াতাড়ি যাওয়া হবে, কালকে আসিস, কাল কাটি দিম।
সারা দিনটা বসে থাকি না, এখন মুইয়া পানো নেই।
এই দেখ শালা দোকানটা শালা বন্ধ রে। এই বিপুলদা কুঙ্গা খোলা পড়ে দোকানটা রে? এই চুল দাড়ি কাটবা হবে রে, আমি এক জায়গায় জানতো।
এ মোর না দেরি হবে রে, 10টার দিকে আসিস, 10টার দিকে খুলাম।
10টা? আর এখন বাজে 7টা। আচ্ছা ঠিক আছে। এই দেখ 10:30 বাজে গেলে এখনো খোলাইনি, বলে 10টায় শালা খোলাবি। আর দেখ চলে আসলু, ইনকাই কল লাগাইনু তো।
হ্যাঁ হ্যাঁ। আরে বাজার ফাজার করতে করতে দেরি হয়ে গেল।
যে টাইমে দোকান খোলাই তখন তোর 500 টাকা কামাই হয়ে গেল একবার।
ধুর মোক টাকা পয়সার কথা শুনিস না তো, মোর তো টাকার খাই খাই নাই, খালি কামাই দেখলে হবে না, জীবনটাও তো আছে। মোরও তো টাকার দরকার নাই, এতেই যা হবে।
হ্যাঁ বিপুল দা, কজন আছে?
তিন চারজন আছে, 2-3 ঘন্টা টাইম লাগবে।
তিন চারজন? কই, কেউ তো নিচ্ছে।
দেখ ভাই, 2-3 ঘন্টা টাইম লাগবে, কাটলে বস, আর তাড়াহুড়া থাকলে চলে যা।
2-3 ঘন্টা? ও, হয়ে গেল? তাহলে দে, মোর টাকাটি দে, কেউ তো নিচ্ছে।
আরে দাঁড়া, খাবারটা খাইলু আগে, বলে বস।
ইস, হাত ধুইতেছে ধুইতেছে, মনে হচ্ছে গু নাড়িয়েছিল নাকি, কত ফেস্টম। আর একবার।
মন আমার মন রে, এই দেহ নশ্বর, একমাত্র সার ঈশ্বর, সেই পরমেশ্বরকে যে দোসর করতে পারে তার কোনো ভয়,
ও
সিগারেটে খাবাই কিসে?
নিঃশ্বাসে যে বিশ্বাস নেই, কেননা প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমায়ু।
ও হো, এখন ঘুমা। ওই বিপুল দা, বিপুল দা, আয় না তাড়াতাড়ি।
আরে দাঁড়া, এটা রেস্ট নু। আরে খাদ্যের সঙ্গে সঙ্গে কি কাজ করা যায় নাকি? দাঁড়া, কাটবই তো। অত
ও, তাহলে বসুক নাকি?
টাইম লাগবে রে বস। আরে তোক মুই কেন না দু তিনজন আছে, এই যে আমরা কাটি দিব তারপরে বস।
এবার তো ইনকা আসিল, মুই তো উঙ্গা থেকে বসেছুং।
আরে তোক তুমি তখন কোনো দু তিনজন আছে, এবার না কাটলে তোকে কেমন কাটি দিম?
তাহলে তো মোক উকুনে কাটি দিয়া পারলে ফট করি না।
দেখ ভাই, এত তাড়াহুড়া করলে হবে না, কাটলে কাট, নালে চল যা।
হই, কাটিবা না তোর না, এত ভাব, বাপ রে বাপ, নাহলে কাটি দিবে কিনা? সারাদিনটা বসে থাকি না, মোকে কাটি দিবা না। আজকাল তো চুল কাটা হয়নি, বাড়ি গেলে তো মোক ডেঙ্গান দিবে। এখন মুই কি করি?